বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিতেন, সেই আজানটা শুনে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি মুচকি হাসতেন। রসুল সাল্লামের দুই নাতি হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই মিলে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরলেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরে বলেন, ও বেলাল চাচা যান, আমার রসুলের জামানায় যে আজানটা আপনি দিতেন সেই আজান আমাদের মন চাইছে আজকে শুনবো। এমন সময় হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর না করতে পারলেন না, রাজি হয়ে গেলেন। এমন সময় আল্লাহর রসুলের সাহাবী হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ছাদে উঠে পড়লেন। মসজিদে নববীর ছাদে উঠে পড়ে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান শুরু করলেন। আজান কিন্তু সম্পূর্ণ করতে পারলেন না। এমন সময়তে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আর এমন সময়তে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আমি সাক্ষ্য দিচ্ছি হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং আল্লাহর পাঠানো রসুল। সেই সময় আমার রসুলের নামটা শুনে ওই মদিনার যে সমস্ত বাড়িতে নারী পুরুষেরা ছিল, সকলে বাড়িতে আর কেউ থাকতে পারল না, সকলে বাড়ি থেকে বাইরে বের হয়ে গেল। মদিনার বাতাসটা এত ভারী হয়ে গেল অলিতে গলিতে, যত মনে হলো যেন মনে হয় এই আজকের দিনেই আমার রসুল ওফাত নিয়েছেন। এমন সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান সম্পূর্ণ করতে পারলেন না। সেই সময় আজান ছেড়ে দিয়ে বললেন, আমার সাথী সঙ্গীরা শুনে নাও, জেনে নাও, আমার রসুলের নামটা যখনই আমার জবান থেকে নিচ্ছি, আমি তো জানি আমার রসুল নেই। যেই রসুল আমার আজান শুনে এত মুচকি হাসতেন, আজকের দিনে আমি আজান দিচ্ছি, আমার জবান থেকে আর বের হচ্ছে না। আমি আজান দিচ্ছি, আমার আজান আমার রসুলের কানে যাচ্ছে না। আমার রসুল যে আজান রসুল হায়াতে থাকাকালীন আমি দিতাম, আজকের দিনে আমার জিভটা যেন কেমন আটকে যাচ্ছে, আমার কলিজাটা ফেটে যাচ্ছে, আমি আজান সম্পূর্ণ করতে পারলাম না। এমন সময়তে আল্লাহর নবীর সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গা থেকে শাম সিরিয়া দেশের দিকে রওনা হয়ে গেলেন। সিরিয়া দিকে রওনা হয়ে যাওয়ার পরে দামেস্কে সিরিয়ায় রওনা হয়ে গেলেন। হয়ে যাওয়ার পরে এমন সময়তে 20 হিজরিতে আমার রসুলের সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কে তিনি ইন্তেকাল করলেন।